দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রাতাবাড়ির মিজোরাম সীমান্তে ঘুমন্ত মহিলাকে গলা কেটে হত্যা, গ্রেপ্তার স্বামী নিজামুদ্দিন সহ বন্ধু মকদ্দস আলী। পরকীয়া সন্দেহে নৃশংস হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করল পুলিশ। মিজোরাম সীমান্ত ঘেঁষা রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে বুধবার কাকভোরে এক লোমহর্ষক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। স্বামীর পাশে ঘুমন্ত অবস্থায় রহস্যজনকভাবে এক মহিলা গলা কেটে হত্যা করা হয়েছিল। হতভাগ্য মহিলার নাম তেরাই বিবি। মৃত মহিলার স্বামী নিজামুদ্দিন ঘটনার দিনেই জানিয়েছিলেন, ভোর রাতেই তার পাশে ঘুমন্ত অবস্থায় অর্থাৎ এক ব্যক্তি চুপিসারে ঢুকে তার স্ত্রীকে হত্যা করে। রক্তাক্ত অবস্থায় থাকায় তেরাই বিবিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পথেই তার মৃত্যু হয়। পরবর্তী চেরাগী পুলিশ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায় এবং বৃহস্পতিবার বিকালে ময়নাতদন্তের পর মরদেহ মহিলার পরিবারের হাতে সমঝে দেওয়া হয়। মহিলার স্বামী নিজামুদ্দিন স্থানীয় মকদ্দস আলী ওরফে মকই মিয়া খুন করেছে বলে অভিযোগ করে পুলিশে মামলা দায়ের করেন। কিন্তু ময়নাতদন্তের পর মরদেহ রাতাবাড়ির জিপির সরকারি বাড়িস্থিত মহিলার পৈতৃক বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে মহিলার শেষকৃত্যের সময় আত্মীয় স্বজনরা মরদেহ অসংখ্য আঘাতের চিহ্ন দেখতে পান। এতেই তাদের সন্দেহ হয়। তাদের অভিযোগে
ফাটাকাউরি। ঘটনা হইছে তো আমরা সকাল 7টার সময় আমরার বাড়িত ফোন আইছে যেন আমরার বইনরে মানুষ একজন এসে দাইলিছে। ও সময় আমরা ফোন পাইয়া গেছি, গিয়া পাইছি তান তানরে চেরাগীর হসপিটাল। পাবার বাদে আমরারে কইছইন হুশ আছে, সেদাইলিছে মানুষে। গেছি, গিয়া দেখছি আমরা এই আমরার বইন আর কি বহুত আগে মরছইন, ওলা প্রমাণ পাইছি আমরা। পাবার বাদে হন থাকি চেরাগীর থানাত লইয়া আইছইন। আওয়ার পরে আমরা অন থাকি আমরা লাশ থইয়া গেছি, কইছি যে জাগাত ঘটনা হইছে আমরা ও জাগা ওখান দেখতাম। কইয়া আমরা রাতাবাড়ি থানার লগে আমরা গেছি, গিয়া দেখছি যেন যে জাগার মাঝে তারা কইছইন ও জাগার মাঝে আমরার বইন খুন হইছইন, মানুষকে কাটিছে। তে ই জাগার মাঝে আমরা ওলা সামান্য জাগাত রক্ত দেখছি, তারা লেফিলিছইন আমরা যাইবার আগে। আর কাপড় চোপড় যেটা আসলো আমরার বইনর গতরো সব খুলিয়া তারা নিয়া ভিজাইয়া থইছইন ফিশারির মাঝে। আমরা গিয়া এখনো চেক করছি, আস্তা ঘরর মাঝে চাইছি, তারা কইছইন মশারির তলে মানুষে গেছে দাইছে। আমরা মশারি লামাইছি, লামাইয়া মশারির মাঝে কোনো জাত রক্ত কিছু দেখছি না। অতখান পর্যন্ত আমরা দেখছি, দেখিয়া আইছি। আবার বাদে তো আমরার বইন পোস্টমর্টম আমাদের লাইছইন। হন থাকি আনছইন আইজ বিকালে 3টা 3টার সময়। আনার বাদে আমরা গোসল দেবাইতাম করি নিছি, নিয়া দেখছি আমরার বইনর আস্তা গতর যেন খালি লাঠির বাড়ি দেখা গেছে। দেখা যাওয়ার বাদে আমরা অন্য গোসল দেবাইতে ভিডিও করছি, আমরা ভিডিও রাখছি। ও এরপরে আমরা যেন আমরা বনি জামাইরে জিকার করছি, কিলা কিলা ঘটনা হইছিল। আমরার বনি জামাইয়ে কইছইন যেন তাইনও হুতনো, আমরার বইনও হুতনো। তানে ডেইয়া গিয়া আমরার বইনরে কাটিছে মানুষকে। তাইন টল্লাত করি শব্দ করছে হুনিয়া উঠিয়া খরইয়া গেছইন।
গিয়া ও মানুষজনরে কুদাইয়া তাইন চিন পাইছইন। আমরা পয়লা তাইন কইছইন, আমি চিন পাইছি না, মানুষ এগু গেছে দেখছি। আর পরে তাইন ট্রিটমেন্ট দিছইন যেন তাইন চিন পাইছইন। তে আমরার বইন ঘরর মাঝে যেহেতু তাইন কইছইন, হুরুতা বাইচ্চাইন মসজিদো গেছইন গিয়া, আর তাইন আর আমরার বইনে শুধু সিরিফ। তে যে জাগার মাঝে ঘটনা অইছিল, ই জাগার মাঝে আমরা কুনু বায়দি গিয়া কুনু আলামত পাইছি না যেন ই জাগার মাঝে ঘটনা অইলে তো একটা মুরুগ জবো করাইলে রক্ত পড়ে ছিটাইয়া, ই জাগার মাঝে ইলা নাই, ওই এক জাগার মাঝে জমাইল রক্ত দেখছি আমরা। আমরা এবলা আইনর আওতায় যাইয়ার আমরার খুনি চাই, আমরার বইনর, আমরা সন্দেহ যেন আমরার বনি জামাই আর বইন ইনো, দ্বিতীয় কুনু মানুষ নাই। আমরার বনি জামাইর উপরে সন্দেহ, আমরার বনি জামাইয়ে যদি খুন করইনু না, তে আমরার খুনি চাই, আমরার খুনি তাইন বার করি দিতে লাগবো। আমরা ইটা তো নির্যাতন বেজান অইছে, আমরার মা বাবা থাকতে সময় তাইন তাইন ঠেলিছইন, আমরার দেখা লাগছে না। এখন আমরার বড় বইন একজন আছইন, তাইন সম্পূর্ণ যেন দুয়াই খরচ হোক, কুনু অসুবিধা হলে হোক, সব তাইন ঠেলইন। এই মাইরধর করছইন, এমনে দরবার দিয়ান বেজান অইছে আর কি, তারার ইটা তো ছোট উটো মাইর অইছে, ইলা বড় কুনু ঘটনা অইছে না। আর এদিনও, এর আগর দিন আমরার বইনে আমরার লগে ফোনো আর কি থুড়া কইছইন, কইছইন যেন পয়সা থুড়া নিছলে আমার বইন পুতর গেছ থাকি, অগুন আমার বনি জামাইয়ে নিতা করি আর কি থুড়া তারা ঘরো মুখ কালাকালি অইছে, ই কথা ইখান কইছইন তাইন আমরার বইনে আমরারে। এরপরে আমরার আর মাত কথা অইছে না আমরার বইনর লগে। সকাল 5টায় ঘটনা অইছে, আর আমরারে তারা জানাইছইন সকাল 7টায়। আমরা এফআইআর করাত গেছি না, আমরা ভাইয়াইন নাই, আমরা বইন হিসাবে আমরা অতখান বুঝ পাইছি না, আমরা বেঘরো গেছি গিয়া আমরার বইনর কাটা কুটা ইটা দেখিয়া। আর যে সময় তারা কইছে, সকালে থানাত গেছলাম, তেবো আমরা যেন এফআইআর করবার লগে আমরারে ওসি স্যারে কইছইন যেন এফআইআর একটা অই গেছে, আর অইতো নায়। এফআইআর দুইটা অই গেছে, তাইন কইছইন, এবলা আর অইতো নায়, হগু তাইন তদন্ত করিয়া, তাইন বিচার করিয়া, আমরা ন্যায় বিচার আমরা পাবাইয়া দিবা কইছইন।